তো হলো গাইস, দেখতে পাচ্ছেন আমারটা শিমুলি বাস, শিমুলি শিমুলি বাস আমারটা, ঠিক আছে? এই দেখেন শিমুলি, শিমুলি আর শিমুলি, কি ভাই শিমুলি, এই যে এই যে শিমুলি ময়মনসিংহের বাস। তো সো গাইস, আমাদের এখানে এখন বৃষ্টি হইতাছে। এটা হচ্ছে বাংলাদেশ সার্ভার, ঠিক আছে? বাংলাদেশ সার্ভার, বাংলাদেশের গাড়িগুলা পাওয়া যাবে, ঠিক আছে? এই গেমটা খুবই রিয়ালি খুবই ভালো গেমস। এই গেমটা ভাই খেললে খালি খেলবারই মন চায়, কি বলবো ভাই, মোবাইলে চার্জ শেষ হয়ে যায়, তারপরেও এই গেমটা খেলবারই মন চায় খেতে গেলে। আপনাদেরকে আমি একটু খেলে দেখাইতেছি যে এই গেমটা কিমত রিয়েল ফুল, এই গেমটা কতটুকু ভালো। দেখেন কি সুন্দর লোগো, বাংলাদেশের মানচিত্র। এই দেখেন আমাদের এখানে বৃষ্টি হইতাছে, বুঝছেন, তাই আর কি এত শব্দ, গেমের মধ্যেও বৃষ্টি হইতাছে। আমি আমার জায়গায় মতো আইসা পড়ছি, তাই আর কি গেমটা বেশিক্ষণ খেলতে পারবো না, গ্যারেজে নিয়ে যাবে গা। তাই যথেষ্ট যতটুকু আমি পারবো ততটুকু আমি আপনাদেরকে খেলে দেখাবার চেষ্টা করবো। আমি এই গেমের মধ্যে কোনো টাইম ধরে খেলতে হবে না। দেখছেন আমার এই জায়গা মতো আমি আইসা পড়ছি। গাড়িটা খুবই রিয়ারফুল। গাড়ির এই অবস্থা হয়েছে, মনে করেন যে আমি বিভিন্ন জায়গায় বাজাইতে বাজাইতে গাড়ি মুখ খেতরা ভেতরে করে ফেলছি, আয়না ভেঙে ফেলছি। সমস্যা নাই, তো গ্যারেজ থেকে সব ঠিক করে দেওয়া যাবে। দেখেন ভাই কি ওয়াসাম লুক, ওয়াসাম। একটা গাড়ি চলে আসছে, দেখেন আমি তোমাদেরকে দেখাইতেছি। ঠিক আছে, আর একটা গাড়ি চলে আসছে, আমি জানি কোন নেমে দেখাই আমি। দেখছেন ভাই, এটা পিছে আর একটা গাড়ি চলে আসছে, সেটা হয়তো যাবো গা, এটা সেটাকে থামানো যাবে না। এটা আরো গাড়ি আসবে। এই গাড়িটি শুধু আমার জন্য একটি আটকে আছে এই গাড়িটি। আমি আপনাদেরকে আবার প্রথম থেকে খেলে দেখাইতেছি এই গেমটা কতটুকু ভালো। দেখছেন বাংলাদেশি ম্যাপ, খুবই ভালো গেম একটা। গ্রাম্য এবং শহর পরিবেশ, গ্রাম্য এবং শহর পরিবেশ নিয়ে এই জায়গাটার মধ্যে মানে খুবই ভালো একটা গেম। আমি শহর থেকে শুরু করে গ্রাম ট্রাম তো সব পার হয়ে যাব। রাত হয়ে যাইতেছে, লাইটটা দিই আমি। আমি আপনাদেরকে ভিতর থেকে খেলে দেখাইতেছি, পরে বাইরের থেকে খেলে দেখাবো।
একটু পরে রাত হয়ে যাবে, দেখেন লাইটগুলা কি পরিমাণ জ্বলা জ্বলতেছে। দেখেন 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 আমার গাড়ি ওভারটেক করে থুয়ে যেতেছে গা। যতগুলা গাড়ি আছে আমি সব গাড়ি ওভারটেক করে দেখাই দিতেছি আপনাদেরকে। খুবই ভালো গেম। ও নো, ম্যাপটা চেঞ্জ করে দিয়েছে। খুবই ভালো গেমস এটা। এটার মতো ভালো গেমস আর আপনি বাসের মধ্যে আর পাবেন না, কারণ এটা পিসি গেম, এটা পিসি বাস গেম। এটা মোবাইলে আসছে কয়েকদিন হয়েছে। এই গেমটা খুবই ভালো। আপনারা হয়তো টিকটকে অনেকে এই গেমসগুলা দেখেন দেখেন কিন্তু খেলতে পারেন না। যারা যারা খেলতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে একটা ওবিবি দেবো। সেই ওবিবি সেট আপ করলে আপনারা এই গেমটা খেলতে পারবেন আমার কাছ থেকে নিয়ে। ওই দেখেন হানিফ, এই শালা মেরে দিয়েছে রে, চাপ দিয়ে গিয়েছে আমাকে। দাঁড়া তোকেও একটা চাপ দেব। ভিতর দিকে তো আপনাদেরকে খেলে দেখাইলাম কি মত। আর ওটার ভিতরে অনেক চেঞ্জিং হবে, বাসের ভিতরে অনেক চেঞ্জিং হবে, স্টিয়ারিং চেঞ্জিং হবে। আমি এগুলো চেঞ্জ করি নাই, আমার এভাবে খেলতে ভালো লাগতেছে তাই আমি এভাবে আর চেঞ্জ করি নাই। আমি আপনাদেরকে কিছু করে ওভারটেক করে দেখাইতেছি। চাপ, তুই আমার চাপ দিস না চান্দু, তোমার আমি ওভারটেক করে দিলাম।
হানিফকে ওভারটেক করে ফেললাম। সামনে এটা আমি ওভারটেক করব, ঠিক আছে? বলতে হবে না শিমুলি। তারপরে আপনাদেরকে আমি কিছুগুলো স্কিল দেখাবো। সামনে আরেকটা গাড়ি আছে, মোটামুটি বৃষ্টি মাঝে দেখান জানা, কারণ মনে করেন যে বৃষ্টির মধ্যে একটু বেশি চাক্কা স্লিপ করে, তাই আর কি দেখান জানা। আমি যতটুকু পারছি আমি অতটুকু দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন, এই দেখেন, এই বাসটাকে আপনারা হয়তো অনেকেই চিনেন, ঠিক আছে? চিনেন না, অনেকে চিনেন না, এরকম লোক খুব কমই আছে বাংলাদেশে, ঠিক আছে? খুবই ভালো একটা গেম। আপনারা হয়তো এই গাড়িটাকে চিনেন, যারা এই গাড়িতে চড়ছেন তারা হয়তো জানেন এগুলা কি গাড়ি, কোন জেলার গাড়ি। দেখেন এই গাড়িটা আমাকে ওভারটেক করে আগে যাবার চেষ্টা করতেছে। আমি ওভারটেক করবার লাগে ওনাকে দিতাছি, কিন্তু উনি ওভারটেক করতে পারতেছেন না আমাকে। আমি চলে যাই আগে, উনি যখন আমাকে ওভারটেক করে না দিতে না দিতে পারতেছেন। যেটা আবার কি হইলো, এই গাড়ি মাঝখানে এসে খেয়ে রয়েছে। দেখো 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 দেখেন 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 দেখেন, কান্ড দিকে দিচ্ছে, মেরে দিচ্ছে। মামা তুমি বসে থাকো, ঠিক আছে? তুমি খেলতে পারতেছো না। এই বাসটাকে আপনারা হয়তো অনেকে চিনেন, ঠিক আছে, বা অনেকে হয়তো চিনেন না। যে বাসগুলো গেছে, যে গাড়িগুলো গেছে, সবগুলো গাড়ি আমি ওভারটেক করে দেখাবো আপনাদেরকে।
হয়তো আমার ম্যাপ শেষ হয়ে গেছে। আপনাদেরকে আমি হানিফ বাস দেখাইতেছি, দাঁড়ান। আমার গাড়ির অবস্থা দেখতে পাইতেছেন তো, আমার গাড়িটা ভেঙে চুরমার করে দিয়ে গেছে। বাজাতে বাজাতে আমার গাড়িটা ঠিক করতে হবে। আচ্ছা, কারেন্ট চলে গেছে, কারেন্টটা আসুক, তারপর আমি আপনাদেরকে দেখাবো এই গাড়িটা ঠিক করলে কত সুন্দর, কত রিয়েল ফুল দেখা যায়, ঠিক আছে? এই গাড়িটা বাংলাদেশে এমন কোনো লোক নাই যে এই গাড়িটা চিনে না। এটা কি গাড়ি, আপনারা হয় সবাই হয়তো এই গাড়িটাকে চিনেন, আবার যে এই গাড়িগুলাকেও চিনেন। এই গাড়িটা এনে কেন খারাপ আমি তা তো বলতে পারতেছি না। ওই দেখেন আরেকটা আসছে করে দেখছেন দেখছেন আর গাড়ি দেখাইতেছে আপনাকে। একতা একতা এই গাড়িটা সকলেই চিনে। না, এই গাড়িটাও সকলেই চিনে। শিমুলি বাংলা এই গাড়িটাও সকলেই চিনে। এই অনেক রকমের বাংলাদেশের অনেক রকমের গাড়ি আছে, সকলে এই গাড়িগুলো চিনেন। খালি বাস আর বাস পাবেন। ওই দেখেন আরেকটা বাস চলে আইছে। আমি আর কি জাম করতে চাইতেছি না, আমি আর কি আপনাদেরকে দেখানোর জন্য আর কি জামটা করতেছি। তো আপনারা কেউ মনে কিছু নিয়েন না। আমি ইচ্ছা করলে এখান থেকেও গাড়ি নামায়া দিতে পারি, কিন্তু নামায়া দিলে হঠাৎ করে আমার গাড়ি মাঝে মাঝে আটকে যায়, তখন আর কি আর কি ঝামেলায় পড়ে যাই। মনে করেন যে আরো এমবি নাই যাতে ঠিক করে ফেলবো আবার গাড়িটা, বুঝতে পেরেছেন? দেখছেন, একটা দুইটা তিনটা চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা করে মারতেছি।
মুন্না কার সাথে ভিজে পরে তুমি দেখছো।